আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের জন্য আরও খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ এখন বর্তমানে যে ডলারের পরিস্থিতি, সেই ডলারের রেট অনুযায়ী আমরা যারা এই আরব দেশগুলোতে আছি, তো এই আরব দেশে আমরা যেই দেশে আছি না কেন, সেই এক টাকার বিনিময়ে বাংলাদেশি টাকা কত টাকা হয়, তো সেটাই আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানবো। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি এর আগে আরেকটা ভিডিও বানাইছিলাম, সেখানে আপনাদের দেখাইছিলাম যে আরব দেশগুলোতে আমাদের বাংলাদেশি কতজন লোক বসবাস করে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতে চান, এই যে আমি আই বাটনে দিয়ে দিতে আসি, সেখান থেকে দেখতে পারবেন। তো আসুন আমরা জেনে নেই আজকের বর্তমান টাকা রেট বাংলাদেশি মুদ্রার। তো প্রথমে আমি যদি সৌদি আরবের কথা বলি, সৌদি আরবে আজকে আপনার এক রিয়াল সমান বাংলাদেশি টাকা একত্রিশ টাকা একত্রিশ পয়সা চলতে আছে। তো অলরেডি সাত পয়সা কমে গেছে, একত্রিশ টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত ছিল সৌদির রেট। তো এরপরে যদি দুবাই দেরহামের কথা বলি, দুবাই এক দেরহামে বাংলাদেশি টাকা একত্রিশ টাকা সাতানব্বই পয়সা হয়, যা সৌদি আরব থেকে বেশি রেট। তো এরপরে রয়েছে কাতার। কাতারে রয়েছে এক রিয়ালে বাংলাদেশি টাকা হয় বত্রিশ টাকা উনত্রিশ পয়সা। তো এইটা আপনার সৌদি দুবাই থেকে আরও বেশি কাতারের রিয়ালের রেট, তো বত্রিশ টাকা উনত্রিশ পয়সা। এরপরে এসে ওমান। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশো পাঁচ টাকা এগারো পয়সা। তো ওমানের এখন এক রিয়ালে বাংলাদেশি টাকায় তিনশো পাঁচ টাকা এগারো পয়সা। তো এরপরে রয়েছে কুয়েতি দিনার। কুয়েতি দিনারে তো কুয়েতে রয়েছে এক দিনার সমান বাংলাদেশি টাকায় হয়েছে তিনশো চুরাশি টাকা সাতানব্বই পয়সা। তো এরপরে যদি বাহারাইন, বাহারাইনে রয়েছে এক দিনারে আপনার রয়েছে তিনশো এগারো টাকা পঁচাশি পয়সা বাংলাদেশি টাকায়। তো বাহারাইনে রয়েছে এক দিনার রয়েছে তিনশো এগারো টাকা পঁচাশি পয়সা। এরপরে যদি জর্ডানের কথা বলি, তো আমি যেই কান্ট্রিগুলোর নাম বলতে আসি এই কান্ট্রিগুলো নিয়ে আমি ভিডিও বানাইছিলাম। তো সেখানে বলছিলাম যে এই দেশগুলোতে, আরব দেশগুলোতে, দশটা আরব দেশগুলোতে কতজন আমাদের প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে। তো আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে চেক করতে পারেন, সেখানেও সেটার লিঙ্ক দেওয়া থাকবো। তো এরপরে জর্ডানে রয়েছে এক দিনার সমান একশো পঁয়ষট্টি টাকা উনাশি পয়সা। তো জর্ডানের টাকারও অনেক ভ্যালু আছে, দাম আছে। তো জর্ডানের এক দিনার সমান একশো পঁয়ষট্টি টাকা উনাশি পয়সা। এরপরে আমি সেখানে সিঙ্গাপুরের কথা বলছিলাম যে সিঙ্গাপুরে কতজন লোক বসবাস করে, তো সেই জন্য আমি আজকে সিঙ্গাপুরে যে কারেন্সি আছে সেটারও রেট আমি জানাই দিতে আসি। তো সিঙ্গাপুরি এক ডলার সমান বাংলাদেশি টাকা সাতাশি টাকা চুরাশি পয়সা। তো সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকা সাতাশি টাকা চুরাশি পয়সা। তো এরপরে হয়েছে সুদানে, সুদানে হয়েছে পাউন্ড। তো সুদানে যদি আপনি এক পাউন্ড বাংলাদেশিটা পাঠান অথবা চেঞ্জ করেন, এক পাউন্ডে আপনি পাইবেন হয়েছে যে বাংলাদেশি পয়সায় বিশ পয়সা বাংলাদেশি টাকায়। সুদানের এক টাকা সমান বাংলাদেশি বিশ পয়সা। তো এরপরে আমি ইরানের কথা বলছি। তো ইরানে, ইরান, ইরাক এসব টাকার মান খুবই কম, তো আপনারা জানেন। তো তারপরে আমি আপনাদের জানাই দিতে আসি, ইরানের একশো রিয়াল যদি দেয় তাইলে আমাদের বাংলাদেশি টাকায় পাইব মাত্র আঠাইশ পয়সা। ইরানির একশো রিয়ালে বাংলাদেশি টাকায় আসবো মাত্র আঠাইশ পয়সা। এরপরে এসে ইরাক, ইরাকের পাঁচ দিনারে আসবো বাংলাদেশি টাকায় পাঁচচল্লিশ পয়সা। তো ইরান থেকে ইরাকে টাকার আবার একটু মান ভালো দেখা যাইতে আছে। তো ইরানে যদি আপনি পাঁচ টাকা দেন আর সেই পাঁচ টাকা পাঁচ দিনারে পাইবেন বাংলাদেশি টাকায় পাঁচচল্লিশ পয়সা। তো ইরান থেকে ইরাকের টাকার দাম অনেক বেশি, কারণ আপনার ইরানে হয়েছে যে একশো রিয়ালে বাংলাদেশি পয়সায় মাত্র আঠাইশ পয়সা পাইবেন, আর ইরাকের পাঁচ দিনারে পাওয়া যাবে বাংলাদেশি টাকায় পাঁচচল্লিশ পয়সা। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আশা করি সেই পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।